বাবুই পাখিকে ডাকিয়া বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পীর বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তা, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। বন্ধুরা, তাহলে কি বাবুই পাখির কথায় চড়ুই পাখি কষ্ট পেয়েছে? আর এই কষ্ট পেয়ে কি তারা এখন বাবুই পাখির মতো এখানে সেখানে থাকে? আসুন জানি এবং জানানোর চেষ্টা করি কি এই রহস্য, কি বলছেন এই চড়ুই পাখিকে নিয়ে স্থানীয়রা।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের যে হসপিটালের একটু আগে আমাদের সিঙ্গারের কাছাকাছি যে ভোজন হোটেল, ঠিক ভোজন হোটেলের মাথার উপরেই যে তারপোস্টি, সেই তারপোস্টির উপরে আসলে অনেকগুলো চড়ুই পাখি আমি অনেক দিন ধরে খেয়াল করছি এখানে পড়ে আছে। আসলে যে দোকানটির মাথার উপরে আছে এখানে ম্যাক্সিমাম সময় পায়খানা এবং হাগু দিয়ে, তারপরও তারা অনেক দুঃখ কষ্ট সহ্য করে পাখিগুলো রাখছে। আমি একটু জানার চেষ্টা করব যে আসলে তাদের অনুভূতি। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি, তো একটু আমাদেরকে একটু বলবেন যে এই যে আপনার হোটেলের একেবারে কাছেই যে এই তার খাম্বাটিতে যে পাখিগুলো, নিজের কাছে কেমন লাগে? আসলে একটু ক্ষতি হয়, তারপরে নিজের কাছে কেমন লাগে?
আসলে এগুলো না, কোনো ক্ষতি না, আমি মনে করি এটা কোনো ক্ষতিই না, কারণ আমার এখানে পাখিগুলো আছে দীর্ঘ 2-2.5 বছর যাবত। তো পাখিগুলো থাকে, অনেকে আসে, দেখে, ছবি তোলে, আসলে এটা আমার কাছেই ভালো লাগে।
জি,
ওরা আসলে আমার তেমন কোনো ক্ষতিই করে না। আরও আমার না কোনো বিরক্ত বোধ মনে করি না, কারণ পাখিগুলো আসলে এগুলো প্রাকৃতিক নিয়ম।
আপনি কি বিরক্ত বোধ মনে করেন না?
ওরা আসছে, ওদেরকে কেউ আসতে বলে না যে তোমরা এখানে থাকো, ওরা আসছে, ওরা এখানে থাকে, ওদের মতো ওরা থাকে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা
কিন্তু হয় ওই যে একটু হাগুটাগু করে, অনেক সময় অনেক কাস্টমার বাইক রাখে, বাইকের উপরে পড়ে, কিন্তু কাস্টমার পরে আবার ওগুলা নিজের থেকেই পরিষ্কার করে চলে যায়, হাসি দিয়া, মুখে একটা হাসি দিয়ে চলে যায়।
আচ্ছা, এমন কি হইতে পারে ওরা যা বিগত দিনে যেখানে থাকতো সেই জায়গা উচ্ছেদ করা হয়েছে বা সেই গাছ কেটে দিয়েছে, যার কারণে রাগ করে এভাবে থাকে, এরকম কি আপনার মনে হয়?
হইতে পারে, হইতে পারে, কারণ বর্তমান যে প্রাকৃতিক যে অবস্থা, গাছপালা তো ওরকম নাই, তারপর পাখিদের যে একটা আবাসস্থল, ওরকম একটা পরিপূর্ণ একটা আবাসস্থলও পাওয়া যায় না।
জি
তো ওরা আসলে এখানে আসছে, আইসা ওদেরকে কেউ কোনো ডিস্টার্ব করে না, কেউ কোনো ঝামেলা করে না, এর জন্য ওরা স্বাচ্ছন্দ্যবোধ মনে করে দেখেই এতদিন রয়ে গেছে এখানে।
জি। আর ভাইয়ের কি নাম?
আমার নাম আব্দুর রহিম।
তো আপনার যে দোকানটা, আপনারও তো মনে হয় একটু সমস্যা হয় এই পাখির জন্য, তো আসলে নিজের কাছে কেমন লাগে সমস্যা হওয়ার পরেও?
এই পাখির আর সমস্যার পরে আমার খুব ভালো লাগে, পাখিটি দেখতে খুব সুন্দর লাগে।
তো কত বছর ধরে এখানে আছে এই পাখিগুলো?
এই পাখিগুলো অনেক দিন তোমার 2-2.5 থেকে 2.5 বছর হবে।
2-2.5 বছর।
তো যখন আপনি এই কলা অথবা রুটিতে পায়খানা করে তখন কি করে?
হ্যাঁ, আমি ন্যাকড়া দিয়ে মুছে দিই, আমি ন্যাকড়া ধুইয়ে মশা দিয়ে তারপর আবার দিই, ধুয়ে দিই, তারপরে আমি বিরক্ত মনে করি না।
হ্যাঁ, ধন্যবাদ।
এই প্রায় 3 বছর আমি।
3 বছর আছেন, তো এই পাখিগুলো এখানে আপনার চোখে কত দিন ধরে আছে?
হ্যাঁ, এই 1 বছর প্লাস, 1 বছর।
1 বছর প্লাস।
হ্যাঁ, প্রথমে এসে এই খুঁটিটা দখল করে অল্প কিছু পাখি।
তো আর নিজের কাছে কেমন লাগে আসলে, ঝড় বন্যা সবসময় তো ওরা এখানে থাকে?
এরা এই মানে রানিং রাস্তা অনেক পর্যটক এটা ছবি তোলে এবং দাঁড়ায় বেশি সময় দেখে, কিন্তু আজকে এতটা পাতলা, এতটা সুন্দর লাগে না, কিন্তু এত গাঢ় ওই খুঁটি প্লাস এই খুঁটি দুটোই ভরপুর ছিল।
জি, এই দুইটা খুঁটিতে।
বিশেষ করে এসবিএসি ব্যাংকের ওই যে এসির যে রুমগুলি, ওই রুমগুলি আপনার ওখানে এত পরিমাণে থাকে, কিন্তু মানে ঝড় বৃষ্টির মধ্যে এখানেই বেশি থাকে, ওইটা থাকে কম।
জি জি জি। আচ্ছা, কখনো চিন্তা করছেন যে এর কারণ কি, ওরা আসলে এই দুইটা খুঁটিতে কেন থাকে, এত গাছপালা?
এটা সৃষ্টি আল্লাহ ভালো জানে। মানে এত সুন্দর সুন্দর জায়গা থাকতো, এই অসম্ভব ঝড় বৃষ্টি, তার মধ্যে ওরা এই লাইনের তারের উপরেই থাকে, এখানেই ঘুমায়।
জি
আবার ভোর হওয়ার সাথে সাথে যখন আমি নামাজে যাই তো ওই সময় ডাকাডাকি শুরু করে, যখন আলো প্রস্ফুটিত হয়ে যায় আবার উড়ে চলে যায়।
জি
ঠিক আসরের পর মাগরিবের আগে ওই সময়টা এসে আবার একবারে ঝাঁকমূলে সুন্দরভাবে আসে পড়ে।
জি
মানে শৃঙ্খলা এত সুন্দর লাগে আসলে। আসে যখন এখানে দাঁড়ায় স্থির হয় মাগরিবের আগে, তখন উপরে ওই যে হেলিকপ্টার হেলিপ্যাডে নামার আগে যে যেভাবে ল্যান্ড করার আগে যে স্লোভাবে ঘুরলি দেয়, ওরকম 2-3টা ঘুড়ি দেবে কয়েকটা বিল্ডিং নিয়ে এরকম, এবং সব মালা গাঁথা সিরিয়াল অনুসারে, কেউ শৃঙ্খলার বাইরে যায় না আর কি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা,
এটাই তো এ যাবত এই 1 বছরের মধ্যে আমি একটা পাখি মারা গেছে দেখছি না, ওইটার থেকে ওইগুলোর থেকেই একটা পাখি, কিন্তু এছাড়া কোনো পাখি এখানে মরা যায় নাই।
বড় পাখি? ও আচ্ছা,
কিন্তু সমস্যা একটাই, এখানে পর্যটক যদি একটু সময় দাঁড়ায় 2-4-5 মিনিট, তাহলে তার গায়ে ওই বিষটা পড়ে, অথবা এই রেস্টুরেন্টের সামনে যদি কেউ বাইক রাখে, তার বাইকটা সে মানে এত পরিমাণে বিষটা পড়ে, শেষমেশ পানি দিয়ে ধোয়া ছাড়া উপায় নাই, এরকম।
পাপা 20টা পরে। জি।
আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে কঠিন একটা আইন করা উচিত, বিশেষ করে প্রাকৃতিক এই পাখির প্রতি। কারণ এই প্রাকৃতিক, আমরা যখন ছোটোবেলায় ঘুম থেকে আমরা পাখির শব্দে, কিচিরমিচির শব্দে আমাদের ঘুম ভাঙতো, তারপরে পাখির কলকাকলির এই যে অনেক কবিতা আমরা আবৃত্তি করছি, বিশেষ করে সন্ধেবেলায় সূর্য ডোবার সাথে সাথে আবার সেই পাখির কলকাকলি, একটা সুন্দর মনোরম পরিবেশ সৃষ্টি হইতো। আজকে সেইটা আমাদের রাষ্ট্রীয়ভাবে কঠিন আইন না থাকার কারণেই হয়তোবা অনেকটা বিলীন হয়ে গেছে। বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে এই প্রাকৃতিক পাখিগুলিকে হত্যা করা হয়, এদের অভয়াশ্রম বিশেষ করে অহেতুক এটা মানে রাষ্ট্রীয়ভাবে যদি শক্তভাবে আইন প্রয়োগ করা হয়, তাহলে আমি নিশ্চিত এই পাখির আবার সেই পুরানো ঐতিহ্য ফিরে আসবে। আর এই পাখি আসলে কারো কোনো ক্ষতি করে না, কিন্তু আমরা অহেতুকভাবে একটা ক্ষতির মধ্যে পাখিগুলোকে নিধন করে ফেলছি। কিন্তু পার্শ্ববর্তী অনেক দেশে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের পাখি তারা চিকিৎসা করে, তারা নিচ থেকে তার খাবার দেয়, অথচ আমাদের এখানে কিছুই লাগে না। আমরা বৃদ্ধি হোক এরকম কিছু করি না, বরঞ্চ এটাকে আরও শেষ করার জন্য এক শ্রেণীর লোক আছে যাদেরকে সত্যি কঠিন আইনের আশ্রয় আনতে পারলে এই পাখিরা আবার আমাদের দেশে বিভিন্ন প্রকৃতির পাখির সমাগম থাকবে। আমি এটা আশা রাখি আর কি।
এই তো দুইটা খাম্বা এই চড়ুই পাখিগুলো, আপনাদের এখানে তো যেহেতু আপনারা অনেকদিন ধরে দোকানদারি করেন, নিজেদের কাছে কেমন লাগে আসলে
এ প্রায় এই 5 বছর এখানে প্রায় 5 বছর ওরা বাস করতেছে।
এই দুইটা খাম্বাই?
হ্যাঁ, এবং সকালে যায় এবং বিকাল 5টা পড়লেই সবাই চলে আসে।
দাদা, কারণ কি যে এত ভালো ভালো জায়গা থাকতে এই দুইটা জায়গায় আসলে কি কারণ হতে পারে
ওরা অন্য জায়গায় নিরাপদ বোধ করে না, এই জায়গায় ওরা নিরাপদ বোধ করে। টর্নেডো হইলে ওরা এখান থেকে যায় না। এত বৃষ্টি হোক, ঝড় হোক, মানে সাইক্লোনেও যাবে না, এখানে থাকে।
এই এখানেই থাকবে?
ওই ভেজবে আসছে, ওই ভেজার সময় যখন একটা ফুলের কলির মতন হয়ে যায়,
আচ্ছা, তো আপনাদের তো সাময়িক একটু
আবার যে বৃষ্টি থামে আসছে, আবার গা একটা ঝাড়া দিলে আবার যাই সেই।
তো একটু অসুবিধা হয় আপনাদের কাছে, তারপরও কেমন লাগে যে আসলে?
না, আমাদের কোনো অসুবিধা হয় না। অসুবিধা হয় বিকেলবেলা যখন আসে তখন আর কি কোলাহলটা ওদের একটু বেশি হয়, এই ওই বেশি না, 10-15 মিনিট।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে যেই ওরা দাঁড়াই যায় আসছে চুপ, এখন আর কোনো শব্দ নাই।
জি,
শুধু ওই 10 থেকে 15 মিনিট একটু শব্দ হয়, তখন ওরা ফেরে, যখন ওরা বসে অবস্থান নেয় তখন।
ওই যখন ওরা ফেরে।
তার জন্য চেষ্টা করে, কিন্তু আমি নিষেধ করি যে ওরা যখন একটু স্থান পাইছে তারা এনে থাকে।
আচ্ছা,
এই জন্য ওরা আর কি রাত্রে অনেকে চেষ্টা করে, তারা মানা করি, তাই এরপর আর আয় না।
এই যেহেতু আপনার দোকান আছে, মাল জিনিসের কোনো সমস্যা হয়, হাগাই মুতায় ওদের
না না না, এদের জন্য আমার কোনো সমস্যা হয় না, আমাদের খুব ভালো আছে।
নিজের কাছে কেমন লাগে যে ওরা যে আছে আপনার কাছে?
দেখা যায় অনেক দূর থেকে ওই ভিডিও করে নিয়ে যায়, অনেক রিক্সা দাঁড়াইয়ে ভিডিও করে দিয়ে, মানে আমাদের খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
দর্শক শুনলেন এখানের স্থানীয় ভাইদের, স্থানীয় দোকানদার যারা আছেন তাদের কথা। আসলে এই পাখিগুলো সম্ভবত এখানেই তারা নিরাপদ বোধ মনে করে, এখানেই তাদের আশ্রয় খুঁজে নিয়েছে। আমি এই যে স্থানীয় ভাইরা যে দাবি করেছেন, আসলে বিভিন্ন জায়গায় গাছপালা কেটে ফেলার ফলে কিন্তু অনেক সময় পাখিদের অভয় আশ্রম কিন্তু বিলীন হচ্ছে। আমরা অনুরোধ জানাবো, যেসব জায়গায় পাখিরা থাকে সেই সব জায়গায় চিহ্নিত করে সেখানকার গাছপালা না কাটা এবং সেখানকার যে একটি নিরাপত্তা পাখির জন্য সেইটা যাতে দেয়া যায় সেই আশা রেখে এবং সেই দাবি জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।